আমরা এখন আছি হচ্ছে কালিসীমা বাজারে, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে পড়ছে। আজকে হচ্ছে বুধবার, ঈদের আরো দুইটা বাজার বাকি আছে। আজকে অনেকগুলা গরু হচ্ছে উঠেছে বাজারে, কিন্তু অনেক দাম, কেউ দাম কমায় না, এই জন্য গরু বেশি একটা বিক্রি হচ্ছে না, বিক্রি খুবই কম হচ্ছে। আমি হচ্ছে সেই তিন চার ঘন্টা যাবত এইখানে আছি, কিন্তু বেশি একটা বিক্রি হতে দেখি নাই। তিন চার ঘন্টায় মনে হয় না যে দশ পনেরোটা গরু বিক্রি হয়েছে, কারণ আরো দুইটা বাজার আছে, তাই হচ্ছে কেউই গরু ছাড়তে চাইছে না।
মহিষ মহিষ
এটা হচ্ছে মহিষের বাজার। মহিষ যদিও শেষ সময় কিছু বিক্রি হচ্ছে।
সর্বনাশ।
এখানে কিছু বড় বড় মহিষ আছে। হুম, এখন হচ্ছে আহ বাজে প্রায় চারটা পাঁচটার মতো বাজে। আজকে অনেক গরু উঠেছে বাজারে, কিন্তু ক্রেতাও অনেক বেশি। বেশিরভাগ গরুই হচ্ছে ফেরত নিয়ে যাচ্ছে।
কত এটা? চব্বিশ।
এই গরুটা হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে। এটা হচ্ছে কাকা এক লাখ ষাট হাজার টাকা দাম চেয়েছে। এত ছোট আবার এক লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া সারপ্রাইজিং। আমি হচ্ছে অলরেডি পঁচিশ বলেছি, তারপরেও কাকা কিছু বলে না। যদিও আজকে ওই রকম বিক্রি হচ্ছে না। এইখানে হচ্ছে ক্রেতা আর বিক্রেতা হচ্ছে ঝগড়া করতেছে, একদম তুমুল ঝগড়া। তিন চারজন মিলেও ধরে রাখতে পারছে না। ওরা বলছে এত কি খুশি, একজন গেঞ্জি ছিঁড়ে ফেলেছে। এই যে অনেকজন মিলেও ধরে রাখতে পারতেছে না। আবার যারা ঝগড়া করতেছে, ওইদিকে উপরে একটা গরু উঠে যাচ্ছে।
এই ছোট ভাই কত?